আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা চমৎকার গলা ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে দেখুন, পেস্টিংটাকে দুইটি ভাঁজ করে নেব। গলার ঘাড়ি দিব আড়াই ইঞ্চি, গলার ডিপ দিব পাঁচ ইঞ্চি, এখানে দেব আড়াই ইঞ্চি দিয়ে আমি দাগটা করে নেব। এখানে আমি রাউন্ড করে গলাটা ড্রয়িং করে নেব। এটা আমি কেটে নিচ্ছি। এখান থেকে আমি দেড় ইঞ্চি করে নেব। এই দাগটা মিলিয়ে দিব, এটাকে কেটে নেব। এটা আমি হাফ হাফ ইঞ্চি পরিমাণ করে আমি কেটে নেব। আয়রন দিয়ে এটাকে আমি গলার সাথে এরকমভাবে বসিয়ে নেব। আমি বসিয়ে আমি আয়রন দিয়ে বসিয়ে নিলাম উল্টো পাশে, এটা আমাদের সিধা পাশ, এটা আমাদের উল্টো উল্টো পাশে আমি এটাকে আয়রন দিয়ে বসিয়ে নিলাম। নিয়ে আমি গলার যে মাঝখানে এই কাপড়টুকু আমি বক্রমের লব দিয়ে কেটে নেব। এটাতে আমি দেখুন, আমি এই দিক দিয়ে একটা পাইপিং পাইপিংটা দেওয়ার জন্য আমি দেড় ইঞ্চি করে কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে আমি ঠিক আমাদের পাইপিংয়ের পাটটা নিচ দিকে রাখবো, রাখে আমার গলাতে ঠিক এভাবে আমরা এটাকে বসিয়ে দেব। যে পর্যন্ত পাইপিং রাখবেন ঠিক সে পর্যন্ত করে এটাকে বসিয়ে দিবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এখন যতটুকু পাইপিং দরকার সেই পরিমাণ রেখে উল্টো দিকে মুড়িয়ে পাইপিং করে নেব। দেখুন, এই কাপড়টা আমরা উঠিয়ে দেব। এভাবে পাইপিংটা করে নিলাম। নেওয়ার পরে দেখুন, এই পেপারটার উপরে এটাকে আমরা বসিয়ে দেব। ঠিক এভাবে আমরা গলাটা মার্ক করে নেব। ম্যারিকের চাইতে হাফ ইঞ্চি বড় করে কেটে নেব। আমি এখন একটা লুপ তৈরি করে নিয়েছি। এই লুপটাকে আমি এর এটার পরিমাণ মতো করে আমি কেটে নেব। এভাবে আমি আমার যতটুকু লাগবে ততটুকু আমি করে নিয়েছি। এখন ঠিক এই পেপারটাতে ঠিক এই পরিমাণে ফাঁকা ফাঁকি করে আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এভাবে করে আমি এভাবে করে আমি সমস্ত গলাটি লাগিয়ে লাগাই নিব। এটাকে আমি এক আমি দুই পাশে সেলাই দিয়ে বসিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন আমরা এই পেপারের সমান করে আমরা এই বাড়তি অংশটুকু কেটে নেব। ঠিক সমান করে আমরা কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এই মুখটাও আমরা এক সমান করে কেটে নেব। আমি সমান করে কেটে নিলাম। নেওয়ার পর দেখুন দেড় ইঞ্চি চওড়া করে আমরা একটা কাপড় নিয়েছি পাইপিংয়ের জন্য, এটা ওরপ কাপড়। দেখুন এই কাপড়টাকে আমি ডবল একটা ভাঁজ দিয়ে নেব। নেওয়ার পরে এই কাপড়টা আমি এই গলার উপর দিয়ে চিকন করে বসিয়ে দেব। বন্ধুরা আমি কাপড়টুকু লাগাই নিলাম। লাগানোর পর দেখুন এই কাপড়টাকে আমরা ঠিক এভাবে দিয়ে আমরা নিচ দিকে নিয়ে যাবো, এভাবে ঠিক নিচ দিকে নিয়ে যাব। আমাদের যতটুকু পাইপিংয়ের প্রয়োজন ঠিক সেই পরিমাণ রেখে আমরা নিচে নিয়ে যাচ্ছি। দেখুন দেখুন আমি পাইপিংটা করে নিলাম। নেওয়ার পর বডিতে পাইপিং দিয়েছিলাম, ঠিক আমাদের এই যে দাগ রয়েছে এই দাগ অনুযায়ী আমরা ঠিক এভাবে সমান করে আমরা এটাকে বসিয়ে দেব। এটাকে সুন্দর করে রেখে আমাদের গলা যেন ছোটো বড় না হয়।
এখন পেপারটুকু উঠিয়ে নেব।
বন্ধুরা গলাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর দেখাবেন নতুন কোনো এক ভিডিওতে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।